গত ছয় মাস আগে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে রমজান মাস আসলেই যেন লোডশেডিংয়ের মাত্রা বেড়ে যেত। বিশেষ করে তারাবি নামাজের সময় ব্যাপক আকারে লোডশেডিং দেখা যেত সারা দেশ জুড়ে। এই নিয়ে সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। তবুও বছরের পর বছর তীব্র গরমের মাঝে লোডশেডিংয়ের কারণে কষ্ট নিয়েই তারাবি নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। গত বছর জুলাই বিপ্লবে শেখ হাসিনা পালিয়েছে, তারপর অন্তত ছয় মাস পার হয়ে গেছে। এখন দেশের অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের পরিস্থিতি সহ অনেক বিষয়েই স্বাভাবিক হওয়ার পথে রয়েছে। এমন প্রেক্ষাপটে সামনে আসছে রমজান মাস। তবে এই বছর রমজান মাসে দেশের লোডশেডিং হবে না বলেই জানা গেছে। আসছে রমজানে ও গরমে লোডশেডিং হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফওজুল করিম খান। তিনি বলেছেন, আসছে রমজান ও গরমে কোনো লোডশেডিং হবে না। গত শনিবার দুপুরে তিনি এই মন্তব্য করেছেন। মাননীয় জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টার কথা অনুসারে প্রত্যাশা করা যায় এবছর রমজানে লোডশেডিং হবে না দেশে এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমানগণ নির্বিঘ্নে সেহেরি, ইফতার এবং তারাবি নামাজ আদায় করতে পারবেন। Shahriar Alam, E B D news.